বিজয় হয়েছে রাজভাইয়ের দল যতটুকু আমি জানি, আর রাজভাইয়ের সাথে আমার খুব ভালো একটা রিলেশন আছে, সম্পর্ক আছে। তা অবশ্যই তাদেরকে কংগ্রেচুলেশন জানাবো। না আসলে এটা অতিথি না এখানে, কারণ সেলিব্রিটি আসলে এখানে যারা খেলতেছে তারা আমারই ভাই
যাই যাই রোল যাই রোলে যাই।
সামনে বলো ভাই,
ব্রাদার, আমি অনেকটাই চিনি এবং অনেকেই আমার ফ্রেন্ড হয়।
সামনে
তো তাদের খেলা দেখতে আসছি, হয়তো বা আগে আসার কথা ছিল বাট আসি নাই। অবশ্যই খুব ভালো লাগতেছে, ক্রিকেট যেহেতু আমি খেলি এবং ক্রিকেট খেলা দেখতে উপভোগ করি সবসময়, এবং অবশ্যই ভালো লাগতেছে।
নাসির ভাই, বাংলা
নাসির ভাই, এই মাঠ নিয়ে যদি কিছু বলতেন।
স্পোর্টসের প্রায় প্রতিটা ম্যাচে কিন্তু সবাই বলেছে আপনার খেলা দেখতে ভালো লাগে, এগুলো শুনতে আসলে কেমন লেগেছে?
পরে পরে অবশ্যই ভালো লাগে। আসলে এখন পছন্দ হয়তো বা করে, বাট মানে কি বলবো, আমি দেখি না হয়তো বা কে বলছে না বলছে, বাট অবশ্যই ভালো লাগে যখন
একটু নিচে ভাই, আমি তুই একটু নিচে ধরেন,
ভাই,
আপনার প্রশংসা কেউ করবে অথবা আমার খেলা কেউ পছন্দ করে।
মাঠে বসে মাঠে বসে খেলা দেখলেন তারকাদের, শেষ পর্যন্ত ছিলেন আসলে ট্রফি দেওয়া পর্যন্ত, এটা কেমন লাগলো, তাদের খেলা কেমন লাগলো একটু যদি বলতেন।
সামনে।
না অবশ্যই ক্রিকেট খেলা তো মনে করেন যে এটা তো প্রফেশনাল না, তো অবশ্যই ভালো লাগলো। আর যেটা মনে হইলো যে আরেকটু অর্গানাইজ হইলে আরেকটু ভালো হইতো, কারণ
নাসির ভাই বাংলাদেশ টিম নিয়ে ভাই
ভাই, বসুন্ধরার এই মাঠটা কেমন লেগেছে আপনার কাছে?
না অবশ্যই বসুন্ধরা মাঠ তো অবশ্যই সবসময় ভালো লাগে।
ক্রিকেট নিয়ে একটা বিনোদন দেখছেন।
আমি প্রথম আসলাম, আমি আশা করিনি যে মাঠ এরকম এত সুন্দর হবে। তো আশা করি যে মানে এই মাঠে ইনশাল্লাহ আমরা প্রিমিয়ার লিগ খেলবো এবং
নাসির ভাই, আপনি যেই সময়টা ক্রিকেট নিয়ে আমরা
ভাই শেষ করতে দেন না কথাটা,
মানে
বিনোদনটা চাই
হ্যাঁ ভাই, প্রিমিয়ার লিগের কথা বলছিলেন।
আমরা ক্রিকেটই বলছিলাম।
হ্যাঁ না অবশ্যই এই মাঠে আমরা আশা করবো যে আমরা ঢাকা প্রিমিয়ার লিগ খেলবো।
আপনি মাঝখান দিকে ডিস্টার্ব করতেছেন।
রিসেন্ট টাইমে বাংলাদেশের টিমের পারফরমেন্সটা এত বেশি ভালো না, আসলে নতুন ক্যাপ্টেন লিটন কুমার দাস, আপনার কি প্রত্যাশা থাকবে নতুন ক্যাপ্টেনের কাছে?
ভাই দেখেন, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আমি বলবো যে ইন্ডিয়ায় একটা স্কুলের যে ফ্যাসিলিটিস আছে তা আমাদের ন্যাশনাল টিমের ওই ফ্যাসিলিটিস নাই। তা সেই অনুযায়ী আমি বলবো বাংলাদেশ ভালো খেলে, বাট আরও ভালো খেলার অপরচুনিটি ছিল, ভালো খেলতে পারতো, বাট আশা করি সবসময় যে ভালো খেলুক এবং দেশের জন্য সুনাম বয়ে আনুক। ক্যাপ্টেনকে নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, বাট লিটন আমি পার্সোনালি চিনি, অনেক কাছ থেকে দেখছি, বাট আমার কাছে যেটা মনে হয় যে ও ও যেটা আমার বলার আর কি, যে যদি ও কখনো মানে নিজের খেলাটা খেলে তাহলে ও খুব ভালো খেলে আর কি। বাট জানি না কেন ওর কাছে আমার মানে ব্যক্তিগত আমার অনেক এক্সপেকটেশন যে ওর কাছে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু আশা করি, কারণ ও যে টাইপের প্লেয়ার, ওর আরও ন্যাশনাল টিমে আরও অনেক কিছু দেওয়ার আছে। যদি আপনি অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই ন্যাশনাল টিমে আবার খেলতে পারবেন, কারণ এখন আমি ইনশাল্লাহ সামনে আবার বিপিএল খেলবো, প্রিমিয়ার লিগ খেলবো। ন্যাশনাল টিমে তো আর বললে তো হবে না, আমাকে পারফর্ম করে খেলতে হবে। সো চেষ্টা করবো পারফর্ম করে আবার ঢোকার।
এই যে ভাই মিলন মেলা দেখলেন আজকে, কখনো কি ক্রিকেটারদের সাথে এরকম সেলিব্রিটিদের একটা ম্যাচ আমরা দেখতে পারবো বা কোনো টুর্নামেন্ট?
জানি না ভাই, হইলে ভালো হবে, খারাপ হবে না। যদি হয় তাহলে ভালো হবে, আশা করি কখনো হবে আর কি মিডিয়া জগতে আর ক্রিকেটারদের নিয়ে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।